কি রে কালটু, মাংস হতে আর কত দেরি? এই তো হয়ে গেল, আর একটু দেরি আছে। বকাচোদাগুলো মদ আনতে গিয়েছে না কি করতে গিয়েছে কে জানে। চল বিদ্যুৎ, তুই আর আমি, মাংস হয়ে গেছে, মাংস ভাজা খেয়ে বাড়ি চলে যাই, ওরা গিয়ে মদ গিল। না ভাই, আর একটু দেখ না, আর একটু অপেক্ষা কর। এই পয়লা বৈশাখের দিনে ফালতু ঝামেলা করে কি লাভ?
কাকা এইদিকে তাকাও, 750 নিয়ে চলে এসেছি। কালটুদা রাগ করো না, হ্যাঁ আজকে পয়লা বৈশাখ তো, সবাই বলছে আমরাও একটু করে খাবো, তাই মদের দোকান অনেক ভিড় লেগেছে।
এত নাটক করতে হবে না রে, বল যে আমরা আনতে আনতে এক দুই প্যাক খেয়ে নিয়েছি, একটা বোতল শেষ করে দিয়েছি।
না ফুটো, সোনালির বিদ্যুৎ খাইয়ে বলছি, আমার আস্তে আস্তে কোনো মদ খাইনি। মদের দোকান না দমে ভিড় ছিল, দমে ভিড়।
তোরা যদি আর একটু দেরি করে আসছিস না, আমি আর বিদ্যুৎ মাংস ভাজা খেয়ে তারপরে বাড়ি চলে যেতাম।
আরে কাকা, হ্যাঁ খিচড়ি পাকা হয়ে গেছে, খিচড়ি গরম গরম খিচড়ি, হ্যাঁ আগে বার ছিল যে।
খিচড়ি খাওয়া, মদ আনতে গিয়ে 1 ঘন্টা ওইদিকে কাটিয়ে আর এখনই খিচড়ি হবে না, শুধু মদ আর মাংস। এই জন্য ভাই তোদেরকে ভালো লাগে না। হ্যাঁ তোদেরকে ভালো লাগে না, তাহলে এক কাজ কর, খিচড়িটা আমি বানাচ্ছি। হ্যাঁ খিচড়ি তো আজ খাবোই ভাই, আজকে পয়লা বৈশাখ, হ্যাঁ আজকে যদি খিচড়ি না খাই ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো গো বিদ্যুৎ দা, আজকে খিচড়ি খেতেই হবে বুঝলা। হ্যাঁ তাহলে ভিডিও টাইটেলটা হবে খিচড়ি আর মদ মাংস, যে কোনো একটা তো করতে হবে নাকি?
ও তাই টাইটেলের দিন চলে গেছে ভাই, ভিডিও এমনি তো চলে না, এমনি চলে না। হ্যাঁ খিচড়ি খাবো যখন পয়লা বৈশাখে খাবোই।
ভাই ওরা তো সব মদ আর মাংস খেতে চালু করে দিয়েছে, আমরা কখন খাবো?
শুন ভাই, তুই ওরাকে মদ খাইতে দে, খাইতে দে, আমরা বেশি বেশি করে খিচড়ি খাবো, বেশি বেশি মাংস। ওরা তো মদ খাইয়ে নেশা পড়ে থাকবে। হ্যাঁ বেশি খাবো আমরা, চালাক হইতে হবে, চালাক।
হ্যাঁ তবে ঠিকই করেছো।
আহা বলছে দিকে ওই দিকে ঘুরে গিয়ে অন্য কাউকে ফুচকা খাওয়াইলি, তুই আমাকে ভালোবাসে তুই অন্য কাউকে কেন ফুচকা খাওয়াইলি? DJ sound DJ বলছে আহা তোকে ভালোবাসি আমি কথাই বলে গেলি, কেন তুই আমাকে ছেড়ে অন্য কাউকে ফুচকা খাওয়াইলি? DJ sound.
DJ DJ.
এ নিনু, নিনু রে।
কি হলো মা, আজকে আমার বউ দেখতে যাবে নাকি? সেই নাকি?
ছেলেটা এখনই বিয়া করবি? হ্যাঁ, ওই জন্যে ডাকি নাই। আজকে পয়লা বৈশাখ। হ্যাঁ, যা কাপড় দোকান থেকে 100 টাকার জামা নিয়ে আর মিষ্টি আর ক্যালেন্ডারটা নিয়ে আয় যা তবে তো।
ও এই ব্যাপার, তুমি যেতে পারছো না গো?
আমার বহুতি কাজ আছে। হ্যাঁ, তুই জানা, তুই গেলে কি হবে? হ্যাঁ, তুই শুয়ে কি গান করবি নাকি? হ্যাঁ।
মাগো, এখন দমে রোদ পড়ছে, এখন যাব না, বিকালে গেলে হবে না?
তাহলে তোকে এই জন্যে আর বিহা দেব নাই, তুই বিহা করার ভুলে যা। মায়ের কোনো কথা শুনবি নাই। হ্যাঁ, তোকে কি বিয়া দিয়ে কি হবে?
এ দাঁড়াও গো মা, দাঁড়াও, আমি যাচ্ছি যাচ্ছি। আমার বিয়াটা না দিলে কি হবে? আর জীবনটা কি শুয়ে গান গাইবো? হ্যাঁ
হ্যাঁ, তবে জলদি করে যা, আর মিষ্টিগুলো খাইয়ে নিস না। হ্যাঁ, সব নিয়ে আনবি, প্যাকেটে ভরে ঘরে ভাগ করে খেয়ে নেব।
उठाइए ना।
কিরে, ফোনটা তুল না, কোনো বেটি ছুয়া ফোন করেছে।
उठाइए ना।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ ভাই, কোন কাহা লাগায়া ফোন? আরে কাকা, আমি বলছি আজকে পয়লা বৈশাখ, খুবই স্পেশাল ফিস্ট হতে চলেছে, তা বলি তুই থাকবি তো? কি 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 ফিস্ট? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিরে, ফোন কে করেছে?
ওই মা বিশু ফোন করেছে, বলছে আজকে নববর্ষ তো আমরা ফিস্ট করব।
ঘরে মাছ নিয়েছি, তোকে ফিস করতে হবে না, ঘরে মাছ ভাত খাবি।
আরে কাকা, ওই ফিস সেই ফিস না, হ্যাঁ আজকে শুধু মাংস আর খিচড়ি হবে কাকা, শুধু মাংস খেলেই হবে। এ ভাই আসতে বল, আমার সামনে আমার মা আছে, মরাবি কি?
কিরে, তোকে যে বললাম না ফিস করতে হবে না, না ঘরে মাছ ভাত খাবি বলেছে।
না ভাই, তোরা ফিস কর বুঝলি, আমার মা বাড়িতে মাছ নিয়েছে। আরে কাকা, মাল খাবি না? মাল, নববর্ষ। মাল মানে?
চল যা, চুপচাপ কাপড় দোকান থেকে মিষ্টি আর ক্যালেন্ডার নিয়ে আয়।
আচ্ছা মা, যাচ্ছি।
কই গো গিন্নি, কি ভাজছো? তোমার মুন্ডি ভাজছি, খাবে নাকি? কি হবো, বউটা আমার খুবই ঢ্যামনা তো। জানো না আজকে নববর্ষ, পয়লা বৈশাখ। হ্যাঁ, বাজার থেকে গোটা খাসি, পাঠা খাসি, খাসির মাংস কিছু নিয়ে আসো। আহ, খাসি খাওয়া, আমার পাঠার মাংস খাবা? খাসির যা দাম, হাত দেওয়া যায় না, তুমি বলছো খাসি খাবো? দুটো পোনা মাছ, ওটা ঝোল করে করো তুমি আর আমি আরো সর্বনাশ ছেলেটাকে, হ্যাঁ দাতা দিয়ে ভাত খাওয়াবে, দাতা দিয়ে। কাজকর্ম কিছু করে না, হ্যাঁ খালি ঘরে খায় আর ক্লাবে শুয়ে থাকে। ও বাবা কি করছো? হ্যাঁ কে সর্বনাশ ছেলে বিশু, এইদিকে আয়, এইদিকে আয়, একটা কাজ আছে। কেন বাবা? হ্যাঁ কি কাজ রয়েছে? হ্যাঁ বলছি আমাকে কিছু টাকা দাও না, দরকার ছিল। ও টাকা কি করবি, খালি বাপের কাছে টাকা চাওয়া। হ্যাঁ বাবা আজকে পয়লা বৈশাখ না, হ্যাঁ নববর্ষ, হ্যাঁ আজকে বন্ধুদের সাথে একটু ফিস করব, খিচড়ি আর মাংস। হ্যাঁ পাঠা কিনার টাকা খুঁজছি, হ্যাঁ দেখছিস না, হ্যাঁ পয়লা বৈশাখ দুটো পোনা মাছ কিনে রেখেছে, এটা ঝোল করে দাও, খাসি মাংস কথায় সে নয়। এখন টাকাটা কুড়িয়ে রাখো আর মরার সময় টাকাটা নিয়ে যাবে। এ তুই শুন, কাপড়ের দোকানে টাকাটা ধার রয়েছে 1000-1200 টাকা, তুই 500 টাকা যা নিয়ে, বুঝলি? একটা ক্যালেন্ডার দেবে আর মিষ্টি দেবে, সব নিয়ে আসবি, খাবি না একটাও, বুঝলি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই নে 500 টাকা, মনে করে আমার নাম পাঁচু, ভুলে যাস না, হ্যাঁ বন করে দিস কাপড় দোকানে, আর যদি জমা না দিস তোর, হ্যাঁ তোর আমি চামড়া তুলে নেব। হ্যাঁ কাপড় দোকান লেগে পয়সা দিয়েছে 500 টাকা, আর বলছে আজকে পয়লা বৈশাখ, তখন এর দেরি নাই। হ্যাঁ 500 টাকা দিয়েছে, একটা ফিস্ট করে দেব। হ্যাঁ কাপড়ের দোকানে জমা দিয়ে কোনো কাজ নেই।
বলছি কালটুদা, ফিস হবে তো নাকি হবে না? আরে হবে হবে, কেন হবে না? হ্যাঁ একবার যখন আমি বলে দিয়েছি তখন হবে, কেউ আটকাতে পারবে না, বুঝলি? তাহলে কালটুদা মেনুটা কি থাকছে গো? গরম গরম ঝাল ঝাল খিচড়ি হবে। আর মাটন না চিকেন? চিকেন চিকেন, চিকেনে শান্তি, মটন টাকা কোথায় পাবি? কেন বিশু যে বলল আমি মটনটা দেব, তোরা খালি চিকেনটার ব্যবস্থা কর।
কি রে ভিখারিগুলো ভালো তো? দেখ দেখ 500 টাকা নিয়ে আসেছি। কি 500 টাকা তোদের অকাদের বাইরে।
এখন ভাইরে বাপের টাকা নিয়ে সবাই ফুটানি করতে পারে, বুঝলি? নিজে যখন খাটবি না তখন ধোঁয়া বের হবে।
তোরা কি করে জানলি যে আমি বাপের টাকা মেরে এনেছি? হ্যাঁ
আচ্ছা ছাড়, তাহলে বল খিচড়ি আর মাংস। হ্যাঁ খাঁচি নিয়ে নেব 500 ব্যাস। বিদ্যুৎ তো বলছে খাবো না, তাহলে আমরাই তিনজন বেশ মজা হবে। এটা কিন্তু ভালো হচ্ছে না কালটুদা, বিদ্যুৎ দা সাইডি ছাড়া ফিস করে কোনো মজাই নেই। ও যে সাইডি বলে দেয় না, পুরো ফিসটাই জমে উঠে জমে। কিরে বাবুরা বলছি তোরা গেলি না কাপড় দোকানে? হ্যাঁ ক্যালেন্ডার আর মিষ্টি দিল, মিষ্টি। আরে বিদ্যুৎ আয় আয়, বলছি আজকে ফিট হবে, বললি থাকবি তো? আমরা এখনো টাকা পয়সা নেই,
আরে আরে চাপ নিস না, আজকে ফিস্টের সব খরচা বিশু দেবে। 500 টাকা এনেছে, 500। তবে তোরা সব কিছু আয়োজন কর, আমি ঘরে মিষ্টি দিয়ে আয় এই ক্যালেন্ডারটা দিয়ে আসি চট করে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা। তাহলে চিরকুট তুই মদটা আনতে চলে যা, বুঝলি? আমি হাঁড়ি কড়াই বদির বাড়ি নিয়ে দোকান থেকে নিয়ে জোগাড় করে আর মশলাপাতি।
আরে ভাই, 500 টাকা থেকে মাংস না মদ কিনবি? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মাংসটা দিচ্ছি। হ্যাঁ 500 টাকা নিয়ে আনলেই হবে।
চল বিশু, আমরা তাহলে মদটা নিয়ে আসি, 750। হ্যাঁ হ্যাঁ চল চল।
কি রে কালটু, মাংস হতে আর কত দেরি? আহ এই তো হয়ে গেল, আর একটু দেরি আছে। বকাচোদাগুলো মদ আনতে গিয়েছে না কি করতে গিয়েছে কে জানে। চল বিদ্যুৎ, তুই আর আমি মাংস হয়ে গেছে, মাংস ভাজা খেয়ে বাড়ি চলে যাই, ওরা গিয়ে মদ গিল। না ভাই আর একটু দেখ না, আর একটু অপেক্ষা কর। এই পয়লা বৈশাখের দিনে ফালতু ঝামেলা করে কি লাভ।
কাকা এইদিকে তাকাও, 750 নিয়ে চলে এসেছি। কালটুদা রাগ করো না, হ্যাঁ আজকে পয়লা বৈশাখ তো, সবাই বলছে আমরাও একটু করে খাবো, তাই মদের দোকান অনেক ভিড় লেগেছে।
এত নাটক করতে হবে না রে, বল যে আমরা আনতে আনতে এক দুই প্যাক খেয়ে নিয়েছি, একটা বোতল শেষ করে দিয়েছি।
না ফুটো, সোনালির বিদ্যুৎ খাইয়ে বলছি, আমার আস্তে আস্তে কোনো মদ খাইনি। মদের দোকান না দমে ভিড় ছিল, দমে ভিড়।
তোরা যদি আর একটু দেরি করে আসছিস না, আমি আর বিদ্যুৎ মাংস ভাজা খেয়ে তারপরে বাড়ি চলে যেতাম।
আরে কাকা, হ্যাঁ খিচড়ি পাকা হয়ে গেছে, খিচড়ি গরম গরম খিচড়ি, হ্যাঁ আগে বার ছিল যে।
খিচড়ি খাওয়া, মদ আনতে গিয়ে 1 ঘন্টা ওইদিকে কাটিয়ে আর এখনই খিচড়ি হবে না, শুধু মদ আর মাংস। এই জন্য ভাই তোদেরকে ভালো লাগে না। হ্যাঁ তোদেরকে ভালো লাগে না, তাহলে এক কাজ কর, খিচড়িটা আমি বানাচ্ছি। হ্যাঁ খিচড়ি তো আজ খাবোই ভাই, আজকে পয়লা বৈশাখ, হ্যাঁ আজকে যদি খিচড়ি না খাই ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো গো বিদ্যুৎ দা, আজকে খিচড়ি খেতেই হবে বুঝলা।
হ্যাঁ তাহলে ভিডিও টাইটেলটা হবে খিচড়ি আর মদ মাংস, যে কোনো একটা তো করতে হবে নাকি? ও তাই টাইটেলের দিন চলে গেছে ভাই, ভিডিও এমনি তো চলে না, এমনি চলে না। হ্যাঁ খিচড়ি খাবো যখন পয়লা বৈশাখে খাবোই।
ভাই ওরা তো সব মদ আর মাংস খেতে চালু করে দিয়েছে, আমরা কখন খাবো?
শুন ভাই, তুই ওরাকে মদ খাইতে দে, খাইতে দে, আমরা বেশি বেশি করে খিচড়ি খাবো, বেশি বেশি মাংস। ওরা তো মদ খাইয়ে নেশা পড়ে থাকবে। হ্যাঁ বেশি খাবো আমরা, চালাক হইতে হবে, চালাক।
হ্যাঁ তবে ঠিকই করেছো।
এই বিশু, তুই খিচড়ি খাবি না? মদ তো বেশি খেয়ে নিলে হবে।
কাকা, মাল এনেছি, মাল খাবো না? হ্যাঁ, মাংস আর মাল আগে শেষ করি, আজ গোলা অবধি মাল খাবো, বুঝছো?
তোর মাল নিয়ে সব বলছে গলা অবধি খাবো।
আরে কাকা, হ্যাঁ মাল মাল। আরে কাকা, হ্যাঁ হ্যাঁ, মাল ফেললে কি হবে? বাপের আছে গাদা গাদা টাকা, হ্যাঁ ছেলে খাবে ইংলিশ মাল আর কি। শুয়ারের বাচ্চা, কি বললি? বাপের আছে গাদা গাদা টাকা, মাল খাবি? হ্যাঁ।
হ্যাঁ কাকু, তুমি পয়লা বৈশাখের দিনে ঠেঙ্গা নিয়ে কি করে?
ভসলা, হ্যাঁ আমার 500 টাকা কাপড় দোকানে জমা করতে বলেছিলাম হাল খাতা। হ্যাঁ যে ক্যালেন্ডার আর মিষ্টি আনবি, আর এখানে তুই ফিস করছিস, হ্যাঁ মদ খাচ্ছিস আমার টাকা। হ্যাঁ।
এই চিরকুট, কি বুঝলি ভাই, আজকে ফিস্টে 12 বাজাতে এসে গেছে বিশু, মনে হয় টাকা মেরেছে বুঝলি। চ চ, দে গুটিয়ে তুই মাংস কড়াটা নিয়ে চ, দুজনে গিয়ে খাবো। এরা বেটা মারি খাক বুঝলি, আমরা তো আজকে খাবোই।
কিরে, দুইজন তো পালালো, হ্যাঁ ভয়ে তোরা পালাবি না?
আরে কাকু আপনি আসো আসো, আমার সঙ্গে একটা মাল খাবে নাকি, আসো।
আরে কে এসেছে? হ্যাঁ কাকে মাল খাওয়াতে চাইছিস? হ্যাঁ আমাদেরই কম পড়ছে।
কাকু এসেছে কাকু, পিছনের দিকে তাকিয়ে দেখ তোর বাপ।
বাপকে চিনতে পারছিস না? হ্যাঁ বাপের 500 টাকা মেরে নিয়ে এখানে মদ খাচ্ছ আর চিনতে পারছো না।